আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি পাঠান বাজারে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া। ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো শাড়ি।
শাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ, জামদানি হাফ সিল্ক।
এগুলো প্রাইস কত হচ্ছে? মাথা নষ্ট করা অফারে কিন্তু শাড়ি শুরু হলো। জামদানি হাফ সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। মানে মাথা নষ্ট করা, প্রথমে ভিডিও শুরুতেই কিন্তু খুব সুন্দর একটা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তিনশো পঞ্চাশ টাকা জামদানি হাফ সিল্ক শাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। আর কালার কম্বিনেশন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা আপনার গ্রিন কালার পেয়ে যাচ্ছেন এবং এর সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা লাল কালারের সঙ্গে কম্বিনেশন করা রয়েছে। আচ্ছা, এরপরে আমরা কালারগুলো দেখে নিব। এরপর আমরা দেখছি সুতির মধ্যে একটা শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো বারো হাতের হবে তাই না? না ব্লাউজ পিস আছে কি এগুলোর সঙ্গে?
হ্যাঁ, বারো হাত, ব্লাউজ পিস ছাড়া,
ব্লাউজ পিস ছাড়া। তো এই শাড়িটার প্রাইস কেমন থাকবে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের মধ্যে এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। যাদের বাসায় ধরেন যে মানে সিনিয়র পার্সন রয়েছেন, নানি দাদি, তাদের জন্য কিন্তু এটা নিতে পারবেন। কম দামের মধ্যে ভালো কাপড় পেয়ে যাচ্ছে। এই শাড়িটাও থাকছে সুতির ভিতরে। এগুলো তো টাঙ্গাইল শাড়ি তাই না?
হ্যাঁ, আঁচলটা কাজ করা আর বডিটা এক কালার।
আচ্ছা, এগুলো কিন্তু পাড় ছাড়া শাড়ি দেখতে পাচ্ছে। দেখেন পাড় কিন্তু আলাদা এক্সট্রা করে যে লাগানো থাকবে তা নাই, এটা কিন্তু শাড়ির সঙ্গেই কিন্তু কম্বিনেশন করা রয়েছে, পাড়িতে কাজ রয়েছে। আর এটাও থাকছে সুতি টাঙ্গাইল। এটা প্রাইস কেমন থাকবে?
অনলি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, যে কালারগুলো মানে শাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোর কি কালার আছে?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
কালার থাকবে অ্যাভেলেবল, ঠিক আছে। এবার আমরা দেখতে পাচ্ছি সুতি জামদানি একটা শাড়ি দেখতে পাচ্ছি। এটার কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
এটা ব্লাউজ পিস সহ রয়েছে। এই যে এটা কিন্তু ব্লাউজ পিস থাকছে, এটা ব্লাউজ পিস থাকছে। আর এটা এটার কালার থাকবে কিরকম, মানে কয়টা কালার থাকবে?
এই যে কালার,
বেশ অনেকগুলো কালার পেয়ে যাচ্ছি সুতি জামদানির মধ্যে। প্রাইস কেমন থাকবে?
অনলি নয়শো।
নয়শো টাকা। এবার দেখতে পাচ্ছি সিল্ক কাতানের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। যদি একটু আপনাদেরকে দেখাই কাছ থেকে বুঝতে পারবেন, খুবই সফট কিন্তু শাড়িটা এবং ওয়েটলেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং অপোজিট সাইড যদি দেখেন, অপোজিট সাইডের কাজগুলো কিন্তু খুবই ফিনিশ করা রয়েছে। এটার কালার কতগুলো থাকবে?
এই যে কালারগুলো এখানে সব
কালার থাকছে, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক আছে, তারপরে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছি, mustard yellow colour, sea green colour. যাই হোক, এটার দাম কত থাকবে?
মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ। এবার আপনাদের দেখাবো organza Kota silk, blouse piece সহ রয়েছে। দেখেন চোখ ধাঁধানো একটা ডিজাইনের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন, একদমই খুবই সুন্দর। পাড়টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিটি একটা পাড় পেয়ে যাচ্ছেন। আর লাইট ওয়েটের মধ্যে শাড়িটা রয়েছে, মানে পরলে কিন্তু একটা শরীরে যে একটা ভার ভার ভাব সেটা হবে না, শাড়ি পরলে একটু ভার লাগে সেটা হবে না, খুবই ওয়েটলেস কাপড়ের মধ্যে রয়েছে। এবং অপোজিট সাইডটা দেখেন খুব সুন্দর করে ফিনিশ করা রয়েছে। সো কোনো কিছুর সঙ্গে যে বাজবে বা এসে যাবে সে ভয়টা নাই। ভাই এটার প্রাইস কেমন থাকবে?
অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কালার আছে কি?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
কালার থাকবে অ্যাভেলেবল। কালারগুলো দেখেন, কালার এই পাশে এগুলো
এগুলো এক কালার, এগুলো ডিজাইন করা।
এগুলো এক কালার, এগুলো ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অনেকগুলো কালার রয়েছে। এটা থাকছে কাতানের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিস কত গজ থাকতে পারে আনুমানিক?
এক গজ
এক গজ। আচ্ছা, এক গজের ব্লাউজ পিস রয়েছে। আর এই যে শাড়ির হচ্ছে নিচের দিকে, মানে যেটা আঁচল, আঁচলের দিকে কিন্তু টার্সেল লাগানো রয়েছে এবং কাপড় কিন্তু খুবই সফট, নরম সফট হবে এবং কাজে কিন্তু ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ভালো।
টার্সেল লাগানো।
এটার প্রাইস কেমন থাকবে?
অনলি ষোলোশো।
অনলি ষোলোশো টাকা। কালার কম্বিনেশনগুলো দেখে নেন, কালার কিন্তু রয়েছে এই যে এখান থেকে শুরু কালার, এতগুলো কালার রয়েছে। আপনাদের যে কালার পছন্দ সেই কালার কিন্তু জাস্ট আপনি ইমো হোয়াটসঅ্যাপের নক দিয়ে যদি বলেন তাহলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
তারপর বেনারসি।
ভাইরা শাড়ি কালেকশন ছিল এ পর্যন্ত। আমাদের ঠিকানা দিয়ে দিব Pathaan Bazar, Bogura branch, location Runner Plaza, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ, সাতমাথা রানার প্লাজা, বগুড়া। এবং পাঁচের number zero one six one six six one nine four nine five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর একটা ডিজাইনার শাড়ি বা লেহেঙ্গা বা থ্রি পিস বা টু পিসের সঙ্গে। তত অবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।